খালি দুঃখ বার অইব। এই দক্ষিণ সুরমার মোগলাবাজার দক্ষিণ সুরমার মানুষ, আমাদের ইয়ো আছইন যেবা যারা, জালালপুর, দাউদপুর, মোগলাবাজার, এই তিন চাইর ইউনিয়নর মানুষে বা আরো আমরার শুভাকাঙ্ক্ষী অকল যারা আছইন, আমরা সব ঐক্যবদ্ধ অইছিলাম। একজন সৎ নিষ্ঠাবান একজন মানুষরে আমরা যেন নির্বাচিত করি। দুর্ভাগ্য, আমরার কিচ্ছু করার নাই, আমরা নির্বাচনও দিতাম পারছি না। আমরারে নির্বাচন কমিশনারে আমরারে যে প্রতীক দিছিলা, এই প্রতীকটাও আমরার আর রইছে না। আমরারে প্রতীক দেওয়ার পরেও বর্তমানে আমরারে নির্বাচনর ইয়ে করা অই গেছে, বাতিল করা অই গেছে, স্টে করা অই গেছে। তে আমরা এগুলো দেওয়ার দরকার আছে কিতা প্রতীক? আমরা এখন আমরা সান্ত্বনা পাইলাইছি, আমরা আর কিচ্ছু করার নাই। আল্লাহ যদি বাঁচাইন আমরারে, তে ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা নির্বাচনও ক্যান্ডিডেট অইমু। যদি আল্লাহ বাঁচাইন তো উপজেলা নির্বাচন ক্যান্ডিডেট যদি আমরা অই না, আমরা এমপি ক্যান্ডিডেট অইমু ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।